নারী যখন দেখতে পারে তার শখের পুরুষের আরেকজন শখের নারী আছে, তখন সে নারী হাজারো কষ্ট বুকে নিয়ে তার শখের পুরুষকে ছেড়ে চলে আসে। আমার শখের পুরুষের কেয়ার করা দেখে আমি ভাবতাম সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এখন দেখি না, সে সবারই কেয়ার করে। কি অদ্ভুত, তাই না? মুখের ভাষার থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা। মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে না পায়, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে তাড়িয়ে দেয়। একটা জিনিস খেয়াল করে দেখবে, হঠাৎ করে কাছে আসা মানুষগুলোই হঠাৎ করে দূরে সরে যায়। যে তোমাকে পছন্দ করে তার সঙ্গে কখনো সুযোগ নিও না। তোমার কাছে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সঙ্গে কখনো প্রতারণা করো না। যে তোমাকে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। আসসালামু আলাইকুম, welcome back to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি জাফলং। তো এখানে আমরা এখন বর্তমানে সিলেট এসে পৌঁছেছি। আর চারপাশে কিন্তু বড় বড় পাহাড়, এটা এই যে ভিডিওতেই দেখা যাচ্ছে অনেক বড় বড় পাহাড়। তো গাড়ি থেকেই কিন্তু অলরেডি আমি ভিডিও কিছুটা আর কি করে নিয়েছি। আবার চারপাশে হচ্ছে চা বাগানও আছে। ইচ্ছে ছিল খুব চা বাগানে নামার জন্য, তো এখানে একটা টিম মিলে যাওয়া হচ্ছে, যার কারণে কি আমার একা ইচ্ছে করলেই হবে না। তো সবার ইচ্ছে জাফলং আগে যাবে, ওইখানে গিয়ে পরে হচ্ছে নামবে। আমরা হচ্ছে গাড়িতে উঠেছি কালকে রাত্রের এগারোটা বাজে। তো আজকে হচ্ছে এখন প্রায় বারোটার কাছাকাছি। এখন পর্যন্ত আমরা কিন্তু জাফলং গিয়ে পৌঁছাই নাই। আসলে আমরা যে গাড়িটা নিয়েছি ওই গাড়িওয়ালা মেনু তো রাস্তা তেমন একটা চেনে না, আর গাড়িটা তেমন একটা ভালোভাবে টানে নেই। আর তাছাড়া রাস্তায় কিন্তু অনেক জ্যাম ছিল। তো যাই হোক, আমরা কিন্তু জাফলং এসে পৌঁছেছি। এই তো গাড়ি থেকে নেমে আমরা ফার্স্টেই হচ্ছে পাহাড়ে চলে এসেছি। ওই যে ওই বড় বড় উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পারছেন, আর ওই যে বাড়িঘরগুলো দেখতে পারছেন, ওগুলো সব হচ্ছে ইন্ডিয়ার। আর এই মানুষগুলো যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বাংলাদেশি বর্ডার। জাফলং গাড়ি থেকে নেমে ফার্স্টে আমরা কিন্তু খাবার দাবারের কাজটা সেরে নিয়েছি। আর এখানে ভালো কোনো রেস্টুরেন্ট ছিল না, যার কারণে কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারি না। তাছাড়া পুরো ধরতে গেলে চব্বিশ ঘন্টা আমরা গাড়িতে জার্নি করে এসেছি। ভিডিও করার জন্য এতটা এনার্জিও ছিল না। ফার্স্টে আমরা নেমে খাবার দাবার খেয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে এই তো আমরা ঘোরার জন্য সাদা যে পাথরগুলো আছে ওইখানে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ রোদ, এত রোদ মানে কি আর বলবো, ছাতা ছাড়া কিন্তু এখানে আসাটা আর কি খুবই টাফ। আর এখানে আসলে আসতে হয় বর্ষাকালে, তো আমরা এমন সময় এসেছি মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু এখানে এসে রোদ, প্রচুর রোদ। এই যে এখানে কিন্তু পানি নেই। এখানে বর্ষাকালে আসলে দেখা যায় যে নৌকা দিয়ে ঘোরা যেত। তো আমরা যেহেতু বর্ষাকালে আসিনি, এখানে কিন্তু আমরা হেঁটে হেঁটে আর কি ঘুরতে হবে, কিছু করার নেই। তো আমি বসলাম, বসে কয়েকটা আর কি সেলফি তুললাম। আর আপনাদের ভাইয়াকে বলছি চারপাশে সব দিক দিয়ে একটু ভিডিও করে দাও, যেন আমাকেও দেখা যায়, চারপাশের মানুষগুলোকেও দেখা যায়। তারপর হচ্ছে আমার বাপজানকে একটু কাছে ডেকে নিলাম। আমার বাপজানকে কাছে ডেকে একটু দুই একটা সেলফি তুলে নিলাম। এটা হচ্ছে আমার বাপজান। তারপর এখান থেকে উঠে আমরা চলে গিয়েছিলাম লেকের পাড়। তো এখানে মেনে তো আমরা নিয়ত করে এসেছি গোসল করব। তো আমাদের যে টিম ছিল, টিম মেম্বারদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, যার কারণে পানিতে নামতে অনেক লেট হয়ে গেছে। আমরা যখন এসেছি এখানে দেখি আমাদের টিম মেম্বাররা গোসল করে উঠে পড়েছে। তো আমাদের নিয়ত ছিল গোসল করব, আর পানিগুলো এত পরিমাণ ঠান্ডা ছিল যার কারণে আমরা সাহস পাইনি পানিতে নামার। আমার প্রচুর ইচ্ছে ছিল সাঁতার কাটবো, অনেক দিন ধরে সাঁতার কাটা হয়নি, ওই ছোটোবেলায় সাঁতার কেটেছিলাম। তো এখানে আর আপনাদের ভাইয়া লেগে নামতে দেয়নি, বলতেছে না নেমো না, পানি প্রচুর ঠান্ডা, তোমার ঠান্ডা লেগে যাবে। আসলে পানিগুলো একদম বরফের মতো ঠান্ডা ছিল, যার কারণে নামা হয়নি। আর প্রচুর গরমও ছিল, আমার প্রচুর ইচ্ছে করেছিল নামি। মেনে তো আমি একদম ছোট থাকতে গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন আর কি পুকুরে গোসল করেছি, এছাড়া বড় হয়েছে আর কখনো নামা হয়নি। তো আপনাদের ভাইয়ার সঙ্গে কয়েকটা সেলফিও তুলে নিলাম। আসলে আপনার ভাইয়া খুবই আর কি সেলফি তোলার জন্য জোরাজোরি করছিল, তো আমিও আর সুযোগটা হাতছাড়া করিনি, আমিও অনেক এনজয় করেছি। এখানে এসে কিন্তু আমার মাথা অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। ঠান্ডা পানি দিয়ে দুইজন একটু আর কি দুষ্টুমি করছিলাম, ও আমাকে দিচ্ছে আমি ওকে দিচ্ছি। প্রচুর ঠান্ডা পানি, আর পানিগুলো ধরে এত আরাম পাচ্ছিলাম। এখানে শুধু আমার ছেলেই ঠান্ডা পানি দিয়ে গোসল করেছে, আমরা কেউ করি নাই। তো আমি একটু হাত মুখগুলো ধুয়ে নিচ্ছিলাম, আসলে বেশি গভীরে যাইনি, আমি একটু মানে অল্প পানিতেই হাত মুখগুলো ধুয়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াও হাত মুখগুলো ধুয়ে নিচ্ছিল। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব দ্বিতীয় পার্ট নিয়ে। আসলে এখানে কিন্তু আমরা আরও অনেক ঘোরাঘুরি করেছি, ওই ভিডিওগুলো দ্বিতীয় পার্টে দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।